নামাজ পরিপূর্ণ হয় না সূরা আল ফাতিহা যদি আমরা তেলাওয়াত না করি। আমরা সালাতে পড়ার জন্য দাঁড়াই আর সালাত পাঠ করি। সালাতে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা প্রথমে সূরা ফাতিহা পাঠ করি। সূরা ফাতিহা পাঠ করার মধ্য দিয়ে আমরা সালাত শুরু করি এবং আমি মনে করি যে সূরা ফাতিহা, শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করলেই আমরা আল্লাহ পাকের দিদার লাভ করতে পারি। যেমন আমরা সূরা পাঠ ফাতিহা পাঠ করে মহান রবের কাছে আমরা কি চাই এবং মহান রব আমাদেরকে কি দেয় তা এখন একটু সংক্ষিপ্ত আকারে বিশ্লেষণ করি, দেখি আল্লাহ পাক আমাদেরকে কি দেন। বিসমিল্লাহির রহমানির রহিম, দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। আমরা দাঁড়িয়ে প্রথম বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই। আমরা যখন দাঁড়িয়ে মহান রবের প্রশংসা করি, সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই, তখন মহান রব্বুল আলামিন আসমানের ফেরেশতাদেরকে ডেকে বলেন, এই ফেরেশতা, তোমরা দেখো তো আমার এই বান্দা কি বলে। ফেরেশতারা বলে, ইয়া রব, ইয়া আল্লাহ, আপনার সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই, তা স্বীকার করে প্রশংসা করে। তাই আমার প্রশংসা করে যে হ্যাঁ, তোমরা সাক্ষী থেকো, আমার এই বান্দা আমার প্রশংসা করেছেন। তারপরে আমরা বলি আর রহমানির রহিম, যিনি দয়াময় পরম দয়ালু, যিনি দয়াময় পরম দয়ালু, দয়ালুর চেয়েও আরো বেশি দয়ালু। যেমন আমরা বাবা মা তাদের কাছে অন্যায় করি, তাদের কথা শুনি না, তাদের কথা মানি না, অপরাধ অন্যায়তে জড়িত থাকি, এদিকে যাই সেদিকে যাই, এদিকে বললে সেদিকে যাই, সেদিকে বললে সেদিকে যাই, কোনো কথাই শুনি না। তখন বাবা মা খুব রাগ হয় এবং মনে মনে খুব রাগ হয় এবং বলে যে তুমি সারাদিন পরে বাসায় আসো, তোমাকে মজা দেখাবো এবং খুব শাস্তি দিব তোমাকে। যখন আমরা রাতে ঘরে ফিরে আসি, বাবা মাকে বলি, বাবা মা, আমি না খুব মনক্ষুণ্ণ ছিলাম, কোনো কিছু ভালো লাগে নাই, তোমাদের কথা শুনি নাই, তোমরা আমাদেরকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমি আর এই ভুলগুলি করব না। তখন বাবা মা কোনো সন্তানকেই কখনো মারতে পারে না, তখন তাকে আদর করে এবং স্নেহ সুরে বলে যে বাবা, এই ভুল আর করো না, যাও গোসল করো, খানা দানা খাও, আরাম করো, ঘুমাও। পৃথিবীতে যদি বাবা মা তাই বলতে পারে, শুধু দয়ায় শুধু মায়ায় তাই করতে পারে, আমার মহান রব্বুল আলামিন দয়ালু, অতি দয়ালু আমরা স্বীকার করি। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে যে ফেরেশতা, দেখো তো আমার বান্দা এখন কি বলল। বলেছে আল্লাহ পাক মহান মালিক রব্বুল আলামিন, তারা বলেছেন আর রহমানির রহিম, আপনি দয়াময় পরম দয়ালু। তাই তারা বলেছেন আমি দয়ালু পরম দয়ালু, যে হ্যাঁ। তোমরা শুনেছ যে হ্যাঁ, সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো। তারপরে আমরা বলি মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ মহান রব্বুল আলামিন, ইয়া রব, আপনি কর্মফল দিবসের মালিক, আপনি বিচার দিনের মালিক, আপনার কাছে অবশ্যই আমরা যাব, তখন আমরা আপনার বিচারের শরণাপন্ন হব, আপনি ন্যায় বিচারক, বিচার দিনের মালিক। আল্লাহ পাক তখন খুশি হয় যে আমার বান্দা সমস্ত দোষ স্বীকার করে আমার কাছে আসবেন ফিরে, তাই আমাকে স্বীকার করে যে আমি বিচার দিনের মালিক। ফেরেশতা দেখো তো আমার এই বান্দা কি বলে। বলেছে মালিক, ইয়া রব, বিশ্ব প্রতিপালক আল্লাহ মহান রব্বুল আলামিন, তারা স্বীকার করে যে আপনি বিচার দিনের মালিক। ফেরেশতা তোমরা সাক্ষী থেকো যে আমার বান্দা আমাকে বিচারক মনে করে এবং আমি যে বিচারক, ন্যায় বিচারক, তা স্বীকার করে। তারপর আমরা বলি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা, আমরা আর কাউকে চাই না, আমাদের আর কোনো ইলাহ নাই এই জগৎসমূহে, আসমানের নিচে জমিনের উপরে আপনি ছাড়া কোনো ইলাহ নাই। এইটুকু আমরা স্বীকার করি, তখন আমার আল্লাহ খুশি হয়। তখন আমার আল্লাহ খুশি হয়। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতা এখন কি বলে শোনো তো, আমার এই বান্দা এখন কি বলে। ফেরেশতারা বলতেছে, মহান মালিক রব্বুল আলামিন আল্লাহ তাআলা, এই বান্দা শুধু আপনারই সাহায্য চায়, আপনার কাছে সবকিছু প্রার্থনা করে। তোমরা সাক্ষী থেকো, তোমরা সাক্ষী থেকো, আমার এই বান্দা আমারই সাহায্য চেয়েছে, আমার কাছে প্রার্থনা করেছে, আমার ছাড়া আর কারো কাছে চায় নাই। তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে সাক্ষী রাখে, বলে তোমরা শুনেছ? যে শুনেছি, সাক্ষী থেকো। সাধারণত আমরা যদি কারো কাছে কোনো কিছু চাইতে যাই, কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কোনো মন্ত্রী মিনিস্টারের কাছে, তাইলে আমরা তার প্রশংসা করি, তখন সে খুশি হয় এবং বলে আচ্ছা আসছেন ভাই, কি চান? তখন আমরা আমাদের মনের ভাবটা প্রকাশ করি যে আমার এই দুঃখ, সেই দুঃখ, সেই দুঃখ আমরা মানুষের কাছে বলি। তো আল্লাহ পাক এতক্ষণ যখন আমরা আল্লাহ পাকের প্রশংসা করলাম, সমস্ত কিছু স্বীকার করলাম, তিনি তো মহান রাব্বুল আলামিন, তিনি জানেন আমরা কিছু চাইব।
তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে সাক্ষী রাখার পর এখন জিজ্ঞেস করে, ঠিক আছে, আমি সব কিছু, আমি বিচার দিনের মালিক, আমি কর্মফল দিবসের মালিক, আমি সমস্ত কিছু, আমি দয়াময়, আমি সমস্ত কিছু, তো কি চাও তোমরা? তখন আমরা বলি ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ গো, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে আপনি সরল পথ, সরল সহজ পথ প্রদর্শন করেন, সরল সহজ পথ। আল্লাহ কোনো ঘুরানো পেঁচানো, কোনো জাল পথে, কোনো বক্র পথে আমাদেরকে নিয়েন না, একেবারেই সরল সহজ পথ, যেটা আপনার পথ, যেটা আপনি ভালো মনে করেন, যেই পথে গেলে আমরা আপনাকে পাবো, আপনার সব কিছু পাবো, আমরা সেই পথে যেতে চাই, সিরাতাল মুস্তাকিম। ঠিক আছে, ফেরেশতা আমার বান্দা কি চায়, কি বলে? আল্লাহ পাক আপনার সহজ সরল পথে যেতে চায়, আপনি যে পথে গেলে আপনাকে পাবে সেই পথে যেতে চায়, কোনো বক্র পথে না, আপনি দয়া করেন। ঠিক আছে, লিখে রাখো। তখন এই বান্দার সব কিছু লিখে রাখে। তারপরে আমরা বলি সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, মহান মালিক, মহান রব্বুল আলামিন, আমরা সেই পথে যেতে চাই যেই পথে আপনার সহজ সরল পথ, যেই পথ কোনো বক্রতা নাই, যেই পথে আপনার নবী রাসূলগণ গিয়েছে, যেই পথে আপনার সমস্ত ভালো মানুষগুলি গিয়েছে, যেই পথে গেলে ওই তাদের পথ, যাদের উপরে আপনার রহমত হয়েছিল, যাদের প্রতি আপনার দয়া হয়েছিল, যাদের প্রতি আপনার মায়া হয়েছিল, আমরা সেই লোকদের পথে যেতে চাই, আমরা সেই লোকদের পথে যেতে চাই। আপনি যদি দয়া করে দেন আমরা সেই লোকদের পথে যাব। ঠিক আছে, ফেরেশতা কি বলে? যে আল্লাহ পাক, হে মহান মালিক, যেই পথে আপনার ভালো মানুষগুলি গেছে, যেই পথে আপনার কথা শোনার মানুষগুলি গেছে, যেই পথে আপনাকে যে আল্লাহ বলে স্বীকার করেছে, সেই পথে তারা যেতে চায়, লিখে রাখো। আল্লাহ পাক বলেন যে লিখে রাখো। ঠিক আছে, তাও পাইলাম। এখন আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নহে যাহারা ক্রোধ নিপাতিত হয়েছে আপনার মালিক হে রব্বুল আলামিন, আমরা তাদের পথে যেতে চাই না যাদের প্রতি আপনার গজব নাজিল হয়েছে, যাদের প্রতি আপনি ক্রোধ হয়েছেন, রাগান্বিত হয়েছেন, যেমন আজাজিল, ইবলিশ শয়তান আপনার কথার অবাধ্যতা হয়ে বিতাড়িত হয়েছেন, আপনার রহমত থেকে, আপনার সমস্ত কিছু থেকে বঞ্চিত হয়েছেন, অবধারিত জাহান্নাম যার ভাগ্যে লিখে রেখেছেন। আমি তাদের পথে যেতে চাই না, আমি তাদের পথে যেতে চাই না। তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন, আসমানের ফেরেশতাদেরকে, ফেরেশতা দেখো তো আমার এ বান্দা এখন কি বলে। আল্লাহ, তারা কোনো মন্দ পথে যেতে চায় না, শয়তানের পথে যেতে চায় না, খারাপ লোকদের পথে যেতে চায় না, আপনার গজব যাদের উপর নাজিল হয়েছে তাদের পথে যেতে চায় না, তাদের পথে যেতে চায় না, তারা সে পথে যেতে চায় না। মালিক, লিখে রাখো, লিখে রাখো। তখন আমরা কি বলি, লাস্ট একমাত্র পবিত্র কোরআনের একশো চোদ্দটি সূরার মধ্যে কোনো সূরাতে আমরা আমিন বলি না, শুধু এই সূরাতে আমরা বলি আমিন। মালিক আপনি কবুল করেন, মালিক আপনি কবুল করেন, মালিক আপনি গ্রহণ করেন, মালিক আপনি ক্ষমা করেন। তো আজকে এখানে শেষ করলাম। সূরা ফাতিহাতে আমরা যা বলি সালাতে দাঁড়ায় শুধু একটা সূরা যদি আমরা মনোযোগ সহকারে বুঝে শুনে, এই কথাগুলি কিন্তু আমরা অবশ্যই বলি নামাজে দাঁড়াইয়া, এই কথাগুলি যদি আমরা বুঝে শুনে পড়ি তাহলে আমাদের আবেগটা আরও বেড়ে যাবে, আমরা আরে আরও আবেগ দিয়ে বলতে পারবো। তাই আমরা বুঝে শুনে সূরা ফাতিহাটাও যদি পাঠ করতে পারি, আল্লাহর দরবারে হয়তো আমরা নাজাত পাইতেও পারি। আসসালামু আলাইকুম।